সুনামগঞ্জের মানুষ এই দুই হাজার চব্বিশ সালের আকস্মিক বন্যায় কি পরিমাণে দুর্ভোগ পোহাচ্ছেন, কেমন কষ্ট করেছেন এই হাওর পাড়ের বানভাসীরা, বিশেষ করে যারা হাওরের পাড়ে থাকেন তারা কি পরিমাণে কষ্ট করে সংগ্রাম করে এই এলাকায় বসবাস করেন, সেই চিত্রটি একটু দেখাতে চাই আপনাদের। আমরা এখন আছি সুনামগঞ্জ সদর উপজেলার লীলপুর এলাকার কান্দারহাটি গ্রামে। আপনারা একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে ঘরটি আছে, যে বেড়া আছে, টিনের বেড়া, সেগুলো ছিঁড়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এখানের হাওরের ঢেউ এসে একদম ঘরের ভিতরে লাগছে। হাওর বলা চলে, হাওর এবং এই ঘর মিলেমিশে একাকার। এখানের যে তাদের তাদের যে আসবাবপত্র আছে সেই আসবাবপত্রগুলো পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘর থেকেই দেখা যাচ্ছে বিস্তীর্ণ হাওর জলরাশি। এই দৃশ্য আপনারা এখন দিনে দেখছেন। যখন সন্ধ্যা হয়, রাত নামে, তখন কিন্তু এই হাওরের আফাল যেগুলো ঢেউ, বড় বড় ঢেউ, সেই ঢেউগুলো আছড়ে পড়ে হাওর এক ভয়ানক রূপ ধারণ করে। সেই ভয়ানক রূপের মধ্যেই বসবাস করছেন এই এই ঘরের বাসিন্দা স্বামী হারা লাভলি বেগম। তার তিন শিশুকে নিয়ে তিনি এখানে বসবাস করছেন। আমরা একটু জানতে চাই তার জীবনের কি অবস্থা। দুই হাজার বাইশ সালের পর দুই হাজার চব্বিশ সাল আপনি এই ঘরে কিভাবে থাকছেন এই জলের সাথে যুদ্ধ করে, একটু জানতে চাই আপনার কাছে।
বাচ্চা স্যার বাচ্চা চলে কিভাবে তাহমু ঢেউ আইসে অনেক বাচ্চা চলো কিভাবে তাহমু কিছু বলার নাই, কি বলবো।
আচ্ছা, আপনারা কোন দিন এই ঘর ঘরে পানি ঢুকেছে এবং কিভাবে ছিলেন ওই দিন থেকে?
সোমবারে ঢুকছে ভাইয়া, সোমবার ঢুকছে, সোমবারে আমরা আসার তো বাড়ি থেকে গেছি বা রোড গিয়া তাকছি বাচ্চা চলে।
তো এখন ঘরের অবস্থা তো খুবই খারাপ, একদম বিধ্বস্ত ঘর, কেন চলে আসলেন ঘর থেকে?
তারা
এ আশ্রয়।
বাচ্চা কাচ্চা রোডের মধ্যে গাড়ি ঘোড়া রাস্তা যদি পড়ে পড়ে যায় তো কিছু করার আছে, আমরা তো টাকা পয়সা নাই, বাচ্চা কাচ্চা তাহলে তাহম কিভাবে, তাহলে ডরাই যাচ্ছি ওই জানি
আচ্ছা, এখন কি এই ঘরেই থাকবেন নাকি ঘর আবার নির্মাণ করবেন?
ই গরই তাহম তো আর কয় যাই যাইবার জায়গা আছে তো গেলে যাবার যে জায়গা থাকতো তো আমরা গেলাম না, যাইবার জায়গা নাই, এখানে তুই তাহমু যার মনে টানছি না তাহমু এখানে বাচ্চা কাচ্চা লইয়া।
আপনার কয় সন্তান?
তিন গো
তিনজন। সন্তানের বাবা কোথায়? বাবা বাবা সন্তানের বাবা বাড়ির।
বাবা বাবার বাড়ির
আপনার সাথে তো ওনার কোনো সম্পর্ক নেই।
না।
শুনছিলেন যে একজন স্বামীহারা এক গৃহিণীর গল্প, কিভাবে তিন সন্তানকে নিয়ে সুনামগঞ্জের এই জল যুদ্ধ করছেন, অর্থাৎ পানির সাথে যুদ্ধ করে সংগ্রাম করে টিকে আছেন। আসলে এই যে দুর্বিষহ জীবন, এটি আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না। যে কেউ এসে দেখলে এখানে তার চোখটা এখানে আটকে যাবে, এখান থেকে আর বের হবে না। মানুষ, সুনামগঞ্জের মানুষ কিভাবে কত সংগ্রাম করে যুদ্ধ করে বেঁচে থাকে, তারই একটি দৃশ্য হচ্ছে এটি। আমি এই এই কান্দাহাটি গ্রামের অনেকগুলো ঘর দেখেছি যেই ঘরগুলোর অবস্থা প্রায় একই। সবগুলো ঘর এভাবে হাওরের দিকে যেই অবস্থা, অর্থাৎ হাওরের দিকে যে বেড়া, যে টিনগুলো আছে সেই টিনগুলো ছিঁড়ে গেছে, ভেঙে গেছে। এবং আপনারা দেখছেন ঘরের মেঝের কি অবস্থা, মেঝেও একদম খারাপ অবস্থা, কোনো রকম জার্মনি দিয়ে কচুর কচুরিপানা দিয়ে টিকে থাকার সংগ্রাম। এই হচ্ছে সুনামগঞ্জের মানুষের টিকে থাকা টিকে থাকার লড়াই। গবাদি পশু এবং মানুষ একসাথেই বসবাস করছেন, খুবই কষ্টকর মানবেতর জীবনযাপন করছেন।